Tehran থেকে ওয়াশিংটন পর্যন্ত কেঁপে উঠেছে ক্ষমতার মসনদ। যা ঘটছে গত কয়েক সপ্তাহে তা বিশ্ব ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কিংবা বলা উচিত রক্তাক্ষরে। কারণ এই গল্পে রক্তের দাগ আছে, আছে বারুদের গন্ধ, আছে প্রতিশোধের নেশা, আর আছে এমন এক চমক যা পেন্টাগনের সবচেয়ে দক্ষ কৌশলবিদদেরও ঘুম কেড়ে নিয়েছে। গত জুন মাসের কথা, পারস্য উপসাগরের নীল জল তখন শান্ত ছিল। জেলেদের নৌকা ভাসছিল অলসভাবে। উপকূলের শহরগুলোতে মানুষজন স্বাভাবিক জীবনযাপন করছিল। কিন্তু এই শান্ততার আড়ালে যে ঝড় জমা হচ্ছিল সেটা কেউ টের পায়নি। মধ্যপ্রাচ্যের আকাশে তখন অদ্ভুত এক নীরবতা বিরাজ করছিল। প্রকৃতিও যেন বুঝতে পেরেছিল কিছু একটা ঘটতে চলেছে। আমেরিকার মিসৌরি অঙ্গরাজ্যে অবস্থিত হোয়াইটম্যান এয়ারফোর্স বেসে তখন গভীর রাত। বিশ্বের বেশিরভাগ মানুষ ঘুমে। ঠিক এই মুহূর্তে রানওয়েতে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল সাতটি কালো দানব, B-2 Spirit stealth বোমারু বিমান, যাকে ডাকা হয় ব্যাটউইং নামে। এই বিমানগুলোর বিশেষত্ব হল রাডারে এদের ধরা যায় না। ভূতের মতো এরা আকাশে উড়ে বেড়ায়, কেউ টের পায় না। একে একে ইঞ্জিন গর্জে উঠল। রাতের অন্ধকার চিরে সাতটি মৃত্যুদূত আকাশে মিলিয়ে গেল। গন্তব্য হাজার হাজার মাইল দূরে। উদ্দেশ্য একটাই, ইরানের পরমাণু কর্মসূচিকে চিরতরে শেষ করে দেয়া। পেন্টাগন এই মিশনের নাম দিয়েছিল Operation Midnight Hammer. টানা 36 ঘন্টার উড়ান। মাঝপথে কয়েকবার আকাশে জ্বালানি নেওয়া হলো ট্যাঙ্কার বিমান থেকে। পাইলটরা পালা করে বিশ্রাম নিলেন, কিন্তু বিমানগুলো থামল না, এগিয়ে চলল নির্দিষ্ট লক্ষ্যের দিকে। ইরানের আকাশসীমায় ঢোকার আগে আমেরিকানরা অসাধারণ এক চাল চালল। তারা ডিকয় বা নকল ইলেকট্রনিক সিগন্যাল ছড়িয়ে দিল, সাথে পাঠালো বেশ কিছু ড্রোন। ইরানের রাডার অপারেটররা হঠাৎ দেখলেন পর্দায় অসংখ্য বিন্দু জ্বলছে নিভছে। তারা বিভ্রান্ত হয়ে পড়লেন, কোনটা আসল কোনটা নকল বুঝতে পারলেন না। ঠিক এই সুযোগে ভূতের মতো নিঃশব্দে ইরানের আকাশে ঢুকে পড়ল B-2 বিমানগুলো। লক্ষ্যবস্তু ছিল তিনটি, Fordow, Natanz আর ইস্ফাহান, ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনা। এগুলোকে বলা হতো দুর্ভেদ্য দুর্গ, বিশেষ করে Fordow. এটি পাহাড়ের এত গভীরে যে সাধারণ বোমায় এর গায়ে আঁচড়ও লাগানো সম্ভব না। কিন্তু আমেরিকা এসেছিল প্রস্তুত হয়ে। বিমানগুলোর পেটে ছিল বিশেষ অস্ত্র, ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটর, সংক্ষেপে MOP। এক একটি বোমার ওজন 30,000 পাউন্ড। এই বোমা মাটির শতফুট গভীরে গিয়ে বিস্ফোরিত হতে পারে। মুহূর্তের মধ্যে সব বদলে গেল। একের পর এক বোমা আছড়ে পড়ল লক্ষ্যবস্তুতে। পাহাড় কেঁপে উঠল। মাটির গভীরে থাকা কনক্রিটের দেয়ালগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়ল। যে সেন্ট্রিফিউজগুলো দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করা হতো সেগুলো গলে মিশে গেল ধ্বংসস্তূপে। পেন্টাগনের ওয়ার রুমে তখন উল্লাস। জেনারেলরা একে অপরকে অভিনন্দন জানাচ্ছেন। স্যাটেলাইট থেকে পাঠানো ছবিতে দেখা যাচ্ছে ধ্বংসযজ্ঞের বীভৎস দৃশ্য।
ওয়াশিংটনে শ্যাম্পেইনের বোতল খোলা হলো। আমেরিকা নিশ্চিত হলো তারা জিতে গেছে। ইরানের পরমাণু স্বপ্ন কমপক্ষে 2 বছর পিছিয়ে গেছে। কিন্তু তারা ভুলে গিয়েছিল একটি কথা, পারস্যের রক্তে প্রতিশোধের আগুন কখনো নেভে না। আক্রমণের মাত্র 24 ঘন্টার মধ্যে ইরান পাল্টা জবাব দিল। কাতারের আল উদাইদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যের আমেরিকায় সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। এখানে হাজার হাজার মার্কিন সেনা মোতায়েন আছে। হঠাৎ আকাশ থেকে বৃষ্টির মতো নেমে এলো ballistic missile. Iron Dome time প্রতিরক্ষা ব্যবস্থা সব আটকাতে পারল না। রানওয়ে ক্ষতিগ্রস্ত হল, কয়েকটি হ্যাঙ্গার পুড়ে গেল। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছিল। তৃতীয় বিশ্বযুদ্ধের গন্ধ পাওয়া যাচ্ছিল। শেষ পর্যন্ত জাতিসংঘের তড়িঘড়ি হস্তক্ষেপে একটা যুদ্ধবিরতি হল। বিশ্ব স্বস্তির নিঃশ্বাস ফেলল। আমেরিকা ভাবল গল্প শেষ, তারা যা করার করে ফেলেছে, ইরানের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এই ধাক্কা সামলে উঠতে তেহরানের বহু বছর লাগবে। কিন্তু আসল খেলা তো তখনও শুরু হয়নি। বাঘের গুহায় আঘাত করলে যা হয় তাই হলো। সিংহ এগিয়ে এলো। এই সিংহের নাম উত্তর কোরিয়া। পিয়ংইয়ং থেকে কিম জং উন সরাসরি বিবৃতি দিলেন। তার স্বভাবসুলভ কঠোর ভাষায় তিনি আমেরিকার এই হামলাকে সার্বভৌমত্বের চরম লঙ্ঘন বলছেন। ইসরায়েলকে তুলনা করলেন ক্যান্সারের সাথে, আর পরিষ্কার জানিয়ে দিলেন মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ইরান একা নয়। পেন্টাগন এই বিবৃতিকে হালকাভাবে নিল, ভাবল এসব রাজনৈতিক বুলি, শুধু মুখের কথা। কিন্তু তারা জানত না গত কয়েক দশক ধরে পিয়ংইয়ং আর তেহরানের মধ্যে গভীর সম্পর্ক গড়ে উঠেছে। মিসাইল প্রযুক্তি আর পরমাণু জ্ঞান বিনিময় হয়েছে। এই সম্পর্ক এবার রূপ নিল এক ভয়ঙ্কর সামরিক জোটে। কিছুদিন পর আমেরিকার গোয়েন্দা স্যাটেলাইটে অদ্ভুত কিছু ধরা পড়ল। কাস্পিয়ান সাগরের উপর দিয়ে ভারী কার্গো বিমানের অস্বাভাবিক চলাচল দেখা গেল। বিশ্লেষকরা প্রথমে বুঝতে পারলেন না কি হচ্ছে। তারপর যখন বুঝলেন তখন তাদের মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। উত্তর কোরিয়া ইরানকে দিচ্ছে অত্যাধুনিক বোমারু বিমান, এমন বিমান যা যুদ্ধের পুরো হিসাব পাল্টে দিতে পারে। পশ্চিমা সামরিক বিশ্লেষকরা এই বিমানের কোডনাম দিয়েছেন কাসাম এক্স, কেউ কেউ বলছেন স্কাই রিপার। আমেরিকার B-2 Spirit subsonic মানে শব্দের চেয়ে ধীর গতিতে চলে। এটি মূলত রাডার ফাঁকি দেওয়ার উপরে নির্ভরশীল। কিন্তু উত্তর কোরিয়ার দেয়া এই নতুন বিমান সম্পূর্ণ আলাদা। এই বিমানগুলো হাইপারসনিক গ্লাইড ভেহিকেল বহন করতে সক্ষম। সোজা বাংলায় বললে মার্কিন পেট্রিয়ট বা থার্ড মিসাইল সিস্টেম এদের ট্র্যাক করার আগেই এরা লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। প্রতিরক্ষা ব্যবস্থা যখন বুঝবে কি হচ্ছে ততক্ষণে সব শেষ। সবচেয়ে ভয়ের কথা হলো এই বিমানের স্টেলথ প্রযুক্তি। গায়ে লাগানো আছে বিশেষ ধরনের প্লাজমা কোটিং। এটি বিমানের চারপাশে আয়রনিক গ্যাসের মতো মেঘ তৈরি করে। এই প্লাজমা মেঘ রাডার তরঙ্গ শুধু শোষণই করে না, বরং ভুল সংকেত ফেরত পাঠায়। ফলে রাডার স্ক্রিনে মনে হয় আকাশে হয়তো পাখির ঝাঁক উঠছে অথবা সাধারণ মেঘ ভাসছে, অথচ বাস্তবে ধেয়ে আসছে মৃত্যুর দূত। আরেকটা বিষয় মার্কিন জেনারেলদের ঘুম কেড়ে নিয়েছে, সেটা হলো এই বিমানের রেঞ্জ। একবার জ্বালানি ভরে এই বিমান তেল আবিব তো বটেই, প্রয়োজনে ইউরোপে থাকা মার্কিন ঘাঁটিগুলোতেও হামলা চালাতে পারে।
ইঞ্জিনের দক্ষতা পুরনো বিমানের চেয়ে অনেক বেশি। পেলোড ক্ষমতাও চমকে দেওয়ার মতো। উত্তর কোরিয়া এই বিমানগুলোকে এমনভাবে বানিয়েছে যাতে কৌশলগত পরমাণু অস্ত্র বহন করা যায়। আমেরিকা ইরানের মাটির নিচের স্থাপনা ধ্বংস করেছে ঠিকই, কিন্তু এখন ইরান আকাশ থেকে জবাব দেওয়ার ক্ষমতা পেয়ে গেছে। মাটির নিচে লুকানোর দরকার নেই আর, মেঘের আড়াল থেকে আঘাত হানবে তারা। সবচেয়ে ভয়ঙ্কর ফিচার হলো কোল্ড লঞ্চ সিস্টেম। সাধারণত বিমান থেকে মিসাইল ছুড়লে আগুনের ঝলক রাডারে ধরা পড়ে, কিন্তু এই নতুন সিস্টেমে মিসাইল প্রথমে কম্প্রেসড গ্যাস দিয়ে বের করা হয়, নিরাপদ দূরত্বে যাওয়ার পর ইঞ্জিন চালু হয়। মানে বিমানটা যখন আকাশে উড়বে তখন এটা কার্যত একটা উড়ন্ত মিসাইল লঞ্চ প্যাড, যাকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। আমেরিকার সমস্যা হলো তাদের B-2 Spirit এখন পুরনো হয়ে গেছে, রক্ষণাবেক্ষণ করা কঠিন হয়ে পড়েছে। নতুন B-21 radar এখনও পুরোপুরি সার্ভিসে আসেনি। ঠিক এই দুর্বল সময়ে উত্তর কোরিয়ার এই উপহার ইরানের বিমান বাহিনীকে আমেরিকার সমকক্ষ করে তুলেছে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো এগিয়েও দিয়েছে। পেন্টাগনের ওয়ার রুমে এখন থমথমে পরিবেশ। জেনারেলরা মাথা নিচু করে বসে আছেন। তাদের একটাই চিন্তা, ইরানের হাতে এখন যা আছে তা দিয়ে কতটা ক্ষতি করা সম্ভব। তাদের গোয়েন্দা ব্যর্থতা আজ জাতীয় নিরাপত্তার জন্য বিরাট হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমেরিকা ভেবেছিল ইরানের ডানা ছেটে দিয়েছে। অপারেশন মিডনাইট হ্যামারকে তারা মনে করেছিল শেষ পেরেক, কিন্তু উত্তর কোরিয়ার সহায়তায় ইরান ফিনিক্স পাখির মতো ছাই থেকে জেগে উঠেছে। আগের চেয়ে শক্তিশালী, আগের চেয়ে ক্ষিপ্র আর প্রতিশোধের নেশায় মত্ত। ইসরায়েল এখন আর নিশ্চিন্তে ঘুমাতে পারছে না। পারস্য উপসাগরে মার্কিন নৌবহর আর আগের মতো দাপট দেখাতে পারছে না। মধ্যপ্রাচ্যের আকাশে ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণ বদলে গেছে। প্রশ্ন হলো, আমেরিকা কি পারবে এই নতুন চ্যালেঞ্জ সামলাতে? হাইপারসনিক প্রযুক্তি আর প্লাজমা স্টেলথের বিরুদ্ধে তাদের কাছে কি জবাব আছে, নাকি অচিরেই দেখা যাবে মার্কিন অহংকার ধুলোয় মিশছে? যুদ্ধের দামামা সবে বাজতে শুরু করেছে, ছাইয়ের নিচে আগুন জ্বলছে। এই আগুন কতদূর ছড়াবে তা কেবল সময়ই বলতে পারবে। ইতিহাস এখন চোখের সামনে লেখা হচ্ছে।